গল্পের নাম আমার অনুভূতি তুমি, পর্ব সংখ্যা আট, লেখা নুসাইবা ইসলাম। আজ প্রায় দুই দিন হয়ে গেছে ঈশাকে পাওয়া যাচ্ছে না। ঈশার বাবা এর মধ্যে হার্ট অ্যাটাক করে হাসপাতালে ভর্তি। ঈশার মায়ের অবস্থা অনেক খারাপ। এর মধ্যে ঈশার মাকে ও ইফরাতের বাসায় নিয়ে যাওয়া হয়েছে। ঈশার টেনশন এর সবার অবস্থায় এখন করুণ, কোনো খাওয়া দাওয়া কিছুই নাই। ইফরাতকে দেখে বোঝা যায় ওর মনে কি চলছে। এই দুই দিনের মধ্যে ইফরাত কিছু খায় নাই, হন্যে হয়ে খুঁজছে কিন্তু পায় নাই। কেউ ভেবে পাচ্ছে না ঈশাকে কিডন্যাপ করলো। যদি টাকার জন্য কিডন্যাপ করা হয় তাহলে এখনও কেউ ফোনই করলো না কেউ। চিন্তায় মাথা ফেটে যাচ্ছে ইফরাতের, কোথায় তার ইস্যু? ইস্যু কই তুই? আমি যে পাগল হয়ে যাচ্ছি, কোথায় গেলে পাবো তোকে? ইফরাত বলল। লামিয়া নিজের রুমের দরজা আটকে পায়চারি করছে, এদিক থেকে ওদিক হাঁটছে, আবার মাথায় হাত দিয়ে বসে কি যেন ভাবছে। আমি কি কাজটা ঠিক করলাম? আল্লাহ আমাকে মাফ করো। ইস্যু এখন কোথায়? সূর্যের কথা শোনা আমার মোটেও উচিত হয় না। কল দিয়ে দেখি, লামিয়া বলল। লামিয়া সূর্যকে কলের পর কল দিয়ে যাচ্ছে, সূর্য রিসিভ করছে না। লামিয়া তবুও থামছে না, আবার কল দিল। সূর্য বিরক্ত হয়ে লামিয়ার কল রিসিভ করলো। কি হয়েছে, এত কল কেন দিচ্ছ? তোমাকে না বলছি আমাকে এখন বেশি কল দিবে না, সূর্য বলল। কি বলছো এসব তুমি সূর্য? ইস্যু কই? হ্যাঁ অনেক হয়েছে, মেয়েটাকে তুমি ছেড়ে দাও, আর চলো আমরা অনেক দূরে পালিয়ে যাব, আমাদের কেউ খুঁজে পাবে না, লামিয়া বলল। কি ইস্যু কই মানে? আমার আছে ইস্যু আসবে কোথা থেকে, পাগল হয়েছ? আর আমি পালাবো কেন তোমার সাথে আজীব, সূর্য বলল। সূর্য কি বলছো তুমি? না আমাকে ভালোবাসো? আমি খুব ভালোবাসি সূর্য তোমাকে, এইভাবে বললো প্লিজ, লামিয়া বলল। আরে রাখো, আর একবার আমাকে কল দিবি না। আমি শুধু ইস্যুকে ভালোবাসি, আর কাউকে না। আর আজ আমি ইস্যুকে বিয়ে করছি একটু পর, সূর্য বলল। এটুকু বলে সূর্য ফোন কেটে দিল। লামিয়া স্তব্ধ হয়ে গেল এগুলো শুনে। নিজের ভালোবাসায় অন্ধ হয়ে সে কীভাবে পারল ইস্যুর ক্ষতি করতে? তার ভাই যে ইস্যুকে খুব ভালোবাসে। ইফরাতের রুমে গিয়ে বলল, ভাইয়া আমার তোমাকে কিছু বলার আছে, লামিয়া বলল। আমার এখন কথা শুনতে ভালো লাগছে না লামিয়া, তুই পরে আসিস, পরে শুনবো, এখন আমাকে একা ছেড়ে দে, ইফরাত বলল। ভাইয়া আমি জানি ইস্যু কোথায় আছে, আমার কথা একটু শোনো, লামিয়া বলল। কি তুই জানোস? তাহলে এতদিন বলস না কেন? আজকে দুই দিন ধরে আমাদের অবস্থা তুই দেখিসনি, ইফরাত বলল।
ভাইয়া আমাকে ক্ষমা করে দে প্লিজ, আমি ভালোবাসায় অন্ধ হয়ে গিয়েছিলাম। আমাকে সূর্য বলছে ইস্যুকে তার সাথে দেখা করাতে, যাতে সে ইস্যুকে আমার আর তার ব্যাপারে রাজি করাতে পারে। আমিও অন্ধের মতো বিশ্বাস করে নিই যে সত্যি সে এই কাজ করবে। ওই দিন আমি ইস্যুকে নিয়ে ওর সাথে দেখা করাতে নিয়ে যাই মিথ্যা বলে। ওখানে যাওয়ার পর ইস্যু সূর্যকে দেখে অনেক রেগে যায়। আমি কনভিন্স করি সূর্য অনেক ভালো ভালো কথা বলে ইস্যুকে রাজি করিয়ে নেয় যাতে সে তোমাদের বলে সূর্যের সাথে আমার বিয়ের কথা। সূর্য আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে বলে ইস্যুকে সে বাসায় পৌঁছে দেবে। আমি ওর কথা মতো বাসায় চলে আসি। বিশ্বাস করো ভাইয়া, আমি জানলে কখনোই এমন করতাম না। এখন সূর্য আমাকে বলছে সে আমাকে ভালোবাসে না, সে ইস্যুকে ভালোবাসে আর আজকে বিয়ে করবে, লামিয়া বলল। লামিয়ার কথা শুনে ইফরাত অবাক হয়ে যায়। এত কিছু হলো সে জানলো না। রাগ হচ্ছে বোনের উপর, তার কি করবে সে এখন? আমাদের ইস্যু আগেই সাবধান করে দিয়েছিল লামিয়া, তারপরেও এই ভুল কিভাবে করলি তুই? ইফরাত বলল। আমার ভুল হয়ে গেছে ভাইয়া, তুমি ইস্যুকে বাঁচাও, লামিয়া বলল। যেই নাম্বার থেকে কল আছে ওইটা দিয়ে থানায় দিলে তারা ট্র্যাক করে নেবে কুইক। এক পুরানো বাসায় বেঁধে রাখা হয়েছে ইস্যুকে। ইস্যুর অবস্থা খুব খারাপ, দেখে বোঝা যাচ্ছে ইস্যুকে খুব মেরেছে। গালে কেটে রক্ত শুকিয়ে গেছে, গালে থাপ্পড়ের দাগ স্পষ্ট ফুটে আছে, চুলগুলো এলোমেলো চেয়ারের সাথে লেপ্টে আছে মেয়েটা। তখন ওইখানে সূর্য আসলো, এসে পাগলের মতো বিহেভ শুরু করলো। আম সরি ইস্যু পাখি, আমি তোকে অনেক কষ্ট দিয়েছি। কি করব বল, তুই তো আমার কথা শুনতেই চাস না। আমি তোকে খুব ভালোবাসি পাখি, তুই কেন আমার সাথে এমন করলি? সূর্য বলল। তোমার কোথাও ভুল হচ্ছে ভাইয়া, আমি কিছু করি নাই তোমার সাথে, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমার খুব কষ্ট হচ্ছে, ঈশা বলল। অনেক কষ্ট হচ্ছে, আচ্ছা আমি ছেড়ে দেবো, আগে বল আমাকে বিয়ে করবি এক্ষুনি তাহলে? সূর্য বলল। ভাইয়া আমি তোমাকে ভালোবাসি না, কিভাবে বিয়ে করব বলো? আমি ইফরাতকে ভালোবাসি, ঈশা বলল। ইফরাতের নাম শুনতেও রেগে গেল সূর্য। ইফরাত ইফরাত ছাড়া আর কোনো নাম নাই, হ্যাঁ? ঈশাকে আবার থাপ্পড় দিল। থাপ্পড়টা অনেক জোরে দেওয়ার কারণে ঈশা ওখানে জ্ঞান হারালো। দুই দিন ধরে ঈশাকে খাবার দেওয়া হয় নাই, তার উপর এত অত্যাচার মেয়েটা সহ্যই বা করবে কীভাবে?
তুই কেন আমার ভালোবাসা বোঝোস না পাখি? আমি কতটা ভালোবাসি তোকে। ইফরাতের মধ্যে এমন কি আছে যা আমার মধ্যে নাই? ঈশার হাতের উপর হাত রেখে বলে যাচ্ছে, আমি তোকে মারতে চাই না, কিন্তু ইস্যু তুই আমাকে এত রাগিয়ে দেশ কেন পাখি? একবার রাজি হয়ে গেলে তো আমি তোকে আর মারবো না, খুব ভালোবাসবো। তোকে মারালে তো আমার বেশ কষ্ট হয়, সূর্য বলল। পানির বোতল নিয়ে ঈশার মুখে পানি ছিটা মারল জ্ঞান ফেরানোর জন্য। ঈশা চোখ পিটপিট করে খুলল, তাকাতেই সূর্যকে দেখে অনেক ভয় পেয়ে গেল। ভয় পাবেই বা না কেন, কাল থেকে মেয়েটার সাথে যে ব্যবহারই না করলো। আমি শেষবারের মতো জিজ্ঞেস করছি, ইস্যু আমাকে বিয়ে করবি কি না? সূর্য বলল। না, আমি তোমাকে ভালোবাসি না, তাহলে বিয়ে করার প্রশ্নই ওঠে না। আমি মরে গেলেও করব না বিয়ে তোমাকে, ঈশা বলল। হ্যালো স্যার, নাম্বার কি ট্র্যাক করতে পেরেছেন আপনারা? ইফরাত বলল। হ্যাঁ মিস্টার ইফরাত, আমরা লোকেশন পেয়েছি, আপনাকেও সেন্ড করেছি, আমরা রওনা দিচ্ছি, আপনিও আসুন, ওসি সাহেব বলেন। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে, আমিও আসছি, ইফরাত বলল। ইফরাত সবাইকে সব জানালে সবাই অবাক হয়ে যায়। লামিয়ার মা তো লামিয়াকে থাপ্পড় দিচ্ছে এগুলো শুনে। অন্যদিকে, তাহলে তুই আমাকে বিয়ে করবি না? ওকে ফাইন ইস্যু, তুই যদি এই সূর্যের না হোস তাহলে আর কারো হতে পারবি না, আমি হতে দেব না। পকেট থেকে ব্লেড বের করলো সে, আর ইস্যুর সামনে হাঁটু গেড়ে বসলো। কি কি করতে চাইছো তুমি ভাইয়া? প্লিজ এমনটা করো না, আমাকে ছেড়ে দাও, ঈশা বলল। তোকে তো মুক্তি দেব আমি এই জগৎ থেকে চিরতরে, ওপারে ভালো থাকিস আর আমার জন্য অপেক্ষা করিস জান, সূর্য বলল। হাতের ব্লেড দিয়ে ঈশার ডান হাতের রগের উপর জোরে টান মারল। ব্যথায় ঈশা চিৎকার দিয়ে উঠল, হাত থেকে অনর্গল রক্ত ঝরা শুরু করলো। সূর্য চিৎকার করে কান্না শুরু করলো আর বলতে লাগলো, আমাকে কেন ভালোবাসলি না তুই আজকে? আমার কথা শুনলে আমাদের গল্পটা ভিন্ন হতে পারতো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।